পার্থ সেন ও তো এই এলাকার থেকে খেয়েছে, এই এলাকার মানুষকে মানুষকে মানে নির্যাতন করে ইয়া করছে।
পতিত আওয়ামী শাসনামলে বদলে গেছে এমপি রমেশচন্দ্র সেন ও তার পরিবারের ভাগ্য।
রমেশচন্দ্র সেন এমপি হওয়ার পরে থেকে যখন মন্ত্রী হয়ে গেল, তখন সে মন্ত্রীর এপিএস হলো। এপিএস হওয়ার পরে নিয়োগ বাণিজ্য শুরু করলো, রুইয়া কলেজ থেকে শুরু।
কোনো কিছুতে উন্নয়নের ছোঁয়া বলে কিছু নাই। উন্নয়ন তার শুধু তার পরিবারের উন্নয়ন।
ভুয়া এতিমখানা দেখিয়ে বছরের পর বছর সরকারি বরাদ্দ লোপাট, নিয়োগ বাণিজ্য, ভুয়া সনদে সরকারি বেসরকারি চাকরিতে নিয়োগ, জমি দখল, চাঁদাবাজি করে কামিয়েছেন হাজার কোটি টাকা। রমেশ তার পোষ্যপুত্র নিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন তার নিজ নির্বাচনী এলাকায়। সরকার পতনের পর রমেশচন্দ্র সেন গ্রেপ্তার হলেও লাপাত্তা তার পোষ্যপুত্র পার্থসারথী সেন ও পরিবারের সদস্যরা। ঠাকুরগাঁও এক আসনের সাবেক সংসদ রমেশ চন্দ্র সেনের নির্বাচনী হলফনামা তথ্য অনুযায়ী দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি তার হলফনামায় কৃষি থেকে এক লক্ষ একাশি হাজার টাকা, ব্যবসা থেকে তেরো লক্ষ সাতানব্বই হাজার চারশো সত্তর টাকা ও সম্মানী ভাতা বাবদ সতেরো লক্ষ বাইশ হাজার তিনশো টাকা বার্ষিক আয় দেখিয়েছিলেন। তার স্ত্রী অঞ্জলি সেন ও নির্ভরশীলদের কোনো আয় দেখানো হয়নি। সে সময় অস্থাবর সম্পত্তি হিসেবে রমেশচন্দ্র সেনের হাতে ছিল নগদ তিনশো উনষাট টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমার পরিমাণ ছিল আঠারো লক্ষ সপ্তাশি হাজার তিয়াত্তর পয়সা। দুটি জিপ গাড়ি, একটি মোটরসাইকেল ও একটি ট্রাক্টর ছিল। আবাদি ও অনাবাদি জমির পরিমাণ ছিল তেরো দশমিক তেত্রিশ একর। তবে বাস্তবতা ভিন্ন। কার ভাটা এটা?
আমার এমপি সাহেবের ভাড়া আছে।
ওই আশেপাশে জমি জমা কেউ নারী?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো মাঠটা, হ্যাঁ ওরাই।
ওই আবাদি জমিগুলিও?
হ্যাঁ হ্যাঁ, মাঠে
এখানে মোটামুটি কতগুলি আবাদি জমি আছে তার?
কাছাকাছি শখানেক হবে, অনেক হবে, শখানেক হবে।
মন্ত্রী হওয়ার পরেই ঢাকা উত্তরায় আট শতাংশ জমিতে দুইটি বাণিজ্যিক সুবিশাল দালান, গ্যারেজ সহ পাঁচটি অ্যাপার্টমেন্ট, বিভিন্ন মৌজায় কিনেছেন শত বিঘা জমি।
দুর্নীতির অর্থে পারিবারিক ব্যবসা ধান চালের পাশাপাশি বাবা ক্ষিতেন্দ্রমোহন, পোষ্যপুত্র পার্থসারথী সেন সহ পরিবারের সদস্যদের নামে করেছেন ষাটটি প্রতিষ্ঠান। ধান, চাল, পাট, গম, ছাই, ইট উৎপাদনের পাশাপাশি প্রকৌশল ব্যবসায় রাস্তা, সেতু ও ভবন নির্মাণ, নদী খনন, নদী ব্যবস্থাপনা, ড্রেজিং সহ পর্যটন ব্যবসায় ট্রাভেল এজেন্সি গড়েছেন। সেন গ্রুপের প্রতিষ্ঠানগুলি হল Sen and Son Limited, Parul Trade International, Parul Engineering and Consultant Limited, Nardo Tours and Travels, K M Auto Rice Mill Limited, Messrs Parthasarathi Sen Parul Limited. দেশের বাইরে কোম্পানির নামে হাজার কোটি টাকা পাচারের অভিযোগও রয়েছে পোষ্যপুত্র পার্থের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে রুইয়া এলাকায় খ্রিস্টান পরিবারের মালিকানাধীন চল্লিশ বিঘা জমি দখলের। আওয়ামী সরকার পতনের পর বিক্ষুব্ধ জনতা রমেশের ঠাকুরগাঁও পৌরসভার কলেজ পাড়ার বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ সহ মালামাল লুটপাট করে নিয়ে যায়। রুহিয়া গ্রামের বাড়িতেও লুটপাট করে বিক্ষুব্ধ জনতা, পুড়িয়ে দেয় ক্ষমতার অপব্যবহার করে বানানো ছোট ভাই ইউপি চেয়ারম্যান অলিন কুমার সেনের ইউনিয়ন পরিষদ অফিস কক্ষ ও ব্যবসা প্রতিষ্ঠান। স্থানীয়রা জানান, রমেশের পোষ্যপুত্র রুহিয়া থানা আওয়ামী লীগের সভাপতি হওয়ার পর এমন কোনো অবৈধ কাজ নেই যা তিনি করতেন না। রুহিয়া খাদ্য গুদামে সাইলো নির্মাণের নামে স্থানীয় মুদি দোকানি সাদিকুল ইসলামের জমি জোরপূর্বক নিজেদের নামে লিখে খাদ্য অধিদপ্তরে দান করা, পানি উন্নয়ন বোর্ডের জমিতে থাকা কৃষি ক্লাবের জমি সরকারি প্রতিষ্ঠানে দেওয়া, ঐতিহাসিক প্রগতি সংঘ ক্লাব দখল, নিজেদের অপকর্ম ঢেকে রাখতে রুহিয়া থানা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মরহুম মকবুল হোসেনের মৃত্যুর পর প্রথমে রুহিয়া থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বদরুল ইসলাম বিপ্লবকে দিয়ে রুহিয়া থানা প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি করা বিতর্ক শুরু হলে রুহিয়া থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সাইদ বাবুকে নতুন আহ্বায়ক করা হয়। পরবর্তীতে এমপি পুত্র রুহিয়া থানা আওয়ামী লীগের সভাপতি পার্থ সারথী সেন তার চেম্বারে কমিটি করে রুহিয়া থানা প্রেস ক্লাবের দখল নেন। রুহিয়া খাদ্য গুদামে সাইলো নির্মাণের নামে বিভিন্ন প্রতিষ্ঠান ও নিজ দলের নেতা ও ব্যবসায়ীদের কাছে লাখ লাখ টাকা বাধ্যতামূলক চাঁদাবাজি সহ এমন কোনো কাজ নেই যা তিনি করেননি।
স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে রমেশের বিরুদ্ধে নির্বাচন করায় প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা, ব্যবসা ও বাড়ি ভাঙচুর, বিএনপি অফিসে অগ্নিসংযোগ সহ পুলিশ দিয়ে হয়রানি করা হতো। রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিতর্কিত প্রক্রিয়ায় ঠাকুরগাঁ সদর উপজেলার বিশ নং রুহিয়া পশ্চিম ইউনিয়ন পরিষদ নির্বাচনে সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল বিজয়ী হলেও রমেশের ভাই ইউনিয়ন আওয়ামী লীগের মনোনীত পরাজিত প্রার্থী অনিল কুমার সেনকে বিজয়ী ঘোষণা করা হয়। তিনি তার নিজ গ্রাম রুহিয়ার মানুষের কাছে ছিলেন আতঙ্ক। তিনি নিজের খেয়াল খুশি মতো তার এলাকার সব কার্যক্রম পরিচালনা করেছেন। ইউনিয়ন পরিষদ নির্বাচন এলেই তার আশীর্বাদপুষ্ট নেতারাই নির্বাচিত হতেন, কিন্তু রমেশের পরিবারের আশীর্বাদপুষ্ট হওয়ার জন্য দিতে হতো মোটা অঙ্কের টাকা। তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাকে যে কোনোভাবে তিনি পরাজিত করতে উঠে পড়ে লাগতেন। ক্ষমতার অপব্যবহারের আরেক নাম ছিল রমেশ। স্থানীয় পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মচারী কর্মকর্তা রমেশ পরিবারের বিরুদ্ধে যেতে পারত না। কথার বাইরে গেলেই হতেন মুহূর্তেই বদলি। অপ্রতিরোধ্য পার্থ পানি উন্নয়ন বোর্ডের ইজারাদার তাড়িয়ে কামিয়েছেন কোটি কোটি টাকা। ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ একাধিক জেলার নদী খননের কাজেও কামিয়েছেন কোটি টাকা। পার্থের রামদা বাহিনীর কাছে অসহায় ছিলেন স্থানীয়রা। বাবা ও ছেলের ছত্রছায়ায় কাছের লোক হয়েছে উপজেলা চেয়ারম্যান, গাড়ির ড্রাইভার থেকে হয়েছেন কোটিপতি। রমেশ নিঃস্বার্থে তার আসনে আওয়ামী লীগকে একাধিকভাবে বিভক্ত করে রেখেছিলেন। ক্ষমতায় থাকতে মানুষের উপর নানান জুলুম অত্যাচারের কারণে মূলত তাদের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ স্থানীয়দের ক্ষোভের প্রকাশ ছিল। বাপ বেটার দখলদারের প্রতিবাদ করে হামলা মামলা সহ এলাকা ছাড়া ছিল শত শত মানুষ।
অনেকে বলে তার ছেলে, কিন্তু তার ছোট ভাইয়ের ছেলে, সে রাখছিল, সে পালিত ছেলে এবং পার্থ সারথী সেন, সে একসময় ঢাকায় থাকতো, দেশের বাইরে থাকতো। ওই রমেশচন্দ্র সেন এমপি হওয়ার পরে থেকে যখন মন্ত্রী হয়ে গেল, তখন সে মন্ত্রীর এপিএস হলো। এপিএস হওয়ার পরে নিয়োগ বাণিজ্য শুরু করলো রুইয়া কলেজ থেকে শুরু। Ruiya college, Ruiya high school, Ruiya girls এবং গিনিদেবী আগরওয়ালা থেকে শুরু করে আমাদের পলাশ বাংলা, আমার ভাষা স্মরণিকা এবং বলেদিহার উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে প্রায় কোটি কোটি টাকা বাণিজ্য। প্রায় এ পর্যন্ত আমি যারা আমার যেটা জানা মতে প্রায় বিশ কোটি টাকার বাণিজ্য, প্রায় বিশ কোটি টাকার বাণিজ্য, নিয়োগ বাণিজ্য শুধু এটা। আর টাকা ছাড়া কোনো কাজ হয়নি এরকম কোনো বিষয় নাই, টাকা দিতে হবে কাজ নিয়ে যায়। এরকম পর্যাপ্ত ঠিকাদার, পর্যাপ্ত পাওনাদার তার কাছে ঘুরতেছে। এখন আমার কাছে কয়েকটা ঠিকাদার আসছে ঢাকা থেকে, তারা চেক এবং ডিট অফ এগ্রিমেন্ট দিয়ে গেছে প্রায় এক কোটি টাকার, এই আমার কাছে আছে। এবং আমার বাড়ির পাশে দুজন শামসুল নামে, সে টাকা দিয়েছে আপনার পার্থ সারথীর কাজের বুয়াকে, কাজের বুয়াকে সে টাকা দিচ্ছে নাকি পরেশবাবুকে, পরেশবাবু নাকি তার ওয়াইফকে, ওয়াইফ দিচ্ছে তার পার্থকে প্রায় নয় কোটি টাকা, নয় লক্ষ টাকা। এরকম প্রচন্ড মানে কি বলো অর্থখেকো মানুষ আমরা কখনো দেখিনি। আর নির্যাতনের কথা বলছি, তার বাড়িতে এখন সন্ত্রাসী হতো ওখানে রীতিমতো। আমি নিজে চেয়ারম্যান দাঁড়াইছিলাম এবং আমার বাসায় আমার আমাকে হামলা করছিল তারা, নির্বাচন করতে দেয়নি, তারা আমাকে ওখান থেকে ধাওয়া করছিল ছুরি দিয়ে, বাইরে থেকে লোকজন নিয়ে আসছিল, ঠাকুরা থেকে হাজিপাড়া গোয়ালপাড়া থেকে প্রায় শতাধিক ছেলেপেলে নিয়ে আসছিল। আমি টিকে ছিলাম, বা জানি যে আমি হতে পারবো না, তারপর টিকে ছিলাম। তো আমি রমেশবাবুর বিরুদ্ধে এগুলো বলতে গেলে হাজার হাজার মানুষ বলবে। আমি মানে স্বেচ্ছায় বলছি কথাগুলো এই কারণে আমি কাউকে ভয়ও করি না, আর সত্য সবসময় প্রকাশ করবো এবং আশেপাশের এলাকাগুলোর মানুষগুলো বললেই পাওয়া যাবে। বিশেষ করে ক্লাব, যে আমাদের প্রগতি সংঘ ক্লাব, যারা ফুটবল সম্বন্ধে জানে না, যারা ফুটবল দেখেনি, যারা ফুটবল নাড়েনি, তারা এখন ক্লাবটাকে দখল দখল করছে এবং ক্লাবের মানে লক্ষ লক্ষ টাকা তারা আত্মসাৎ করেছে। এটা ক্লাবের মার্কেট এবং কৃষি ব্যাংকটা, যে কৃষি ব্যাংকটা ছিল পানি উন্নয়ন বোর্ডের একটা ঘর, কৃষি ক্লাব ছিল, কৃষি ক্লাবটাকে ভেঙে দিয়েছে এবং সে চাষি ক্লাবটা ভেঙে দিয়ে করলো কি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক করলো, তার নিজস্ব সম্পত্তি করলো। আসলে যেটা আমি জানি এই বাস্তব ভিটাটা, এই জায়গাটা তার কৃষি ব্যাংকের জায়গা না, এটা পানি উন্নয়ন বোর্ডের জায়গা। কৃষি ক্লাব নামের একটা ক্লাব ছিল, ক্লাবটাকে ভেঙে দিয়ে তার নিজস্ব সম্পত্তি করে দিয়ে কৃষি উন্নয়ন ব্যাংক করলো। এরকম হাজার হাজার লুটপাটের অভিযোগ। আমি জানি যে তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে এবং সে জেলেও আছে, জামিন হতে হচ্ছে না। আমি তার বিষয়গুলো আমি জোরালোভাবে বলছি। স্মরণিকা থেকে শুরু করে Ruiya high school, Ruiya college, Palash Bangla উচ্চ বিদ্যালয় এবং গিনিদেবী আগরওয়ালা মহিলা বিদ্যালয়, মহিলা মহিলা বিদ্যালয়, তারপরে বলিদিহার উচ্চ বিদ্যালয়, এরকম পর্যাপ্ত স্কুল। শুধু আমার ইউনিয়নে এটা, বাকি গোটা জেলার প্রত্যেকটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের লুটপাট তো অহরহ আছে। এগুলো যাচাই বাছাই করলে অনেক কিছু পাওয়া যাবে। এক সময় শুনতাম যে তার পর্যাপ্ত লোন ছিল, কিছু করতে পারেনি। হঠাৎ করে তার স্পেশাল বিদ্যুৎ নিয়ে আসলো ঢাকা থেকে, রোড থেকে ঠাকুর রুইয়া পর্যন্ত তারা অটো মিল করলো। এই মিল চলে থেকে? তার বাসায় মাইক্রোবাস, বিএমডাব্লিউ, মাইক্রো কার, হাজার হাজার লোক এখানে আসতো এক সময়। এখন দেখি যে ধুলা, কিচ্ছু নেই।
যে রাজত্বটা ঠাকুরগাঁও টোটাল এক আসনে সর্বত্র বিরাজ ছিল একই রকম, মানে টেন্ডারবাজি, দখল, নিয়োগ বাণিজ্য, তারপর মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা, প্রত্যেকটাতে ছিল তার একদম অবাধ বিচরণ। এবং এটাতে মানে একটা সময় মানে তার প্রথম যে প্রথম যে এমপি, প্রথম এমপির পরবর্তী পাঁচ বছর পরে তার সঙ্গে যোগ হয় তার ছেলে পার্থসারথী। এটা যোগ হওয়ার পরে দুজনে মিলে, কাকা এবং ভাতিজা মিলে তাদের যে রাজত্বটা ঠাকুরগাঁও অঞ্চলে, যেটা আমরা আমরা শুধু না, সকল ধরনের মানুষ, সকল শ্রেণীর মানুষ চরমভাবে ভুক্তভোগী, মানে চরম ক্ষতির শিকার। আর উন্নয়নের নামে শুধু নিজেদের উন্নয়ন, এর বাইরে তাদের অন্য কিছু ছিল না আসলে।
এই সর্বত্রই, বিশেষ করে আমি রুইয়া অঞ্চলটাকে যদি ধরতে পারি যে এমন কোনো নিয়োগ নাই যেখানে তাদের বাণিজ্য নাই, তো সেক্ষেত্রে তার যে আসন এই বাইশ তেইশটা ইউনিয়ন একই রকম অবস্থা নিয়োগ বাণিজ্যগুলো ব্যাপারে। এই ষোলো সতেরো বছর শুধুমাত্র এলাকার উন্নয়ন, তার যে অঞ্চল বা তার যে বাড়ির আঙ্গিনা উঠান, কোনো কিছুতে উন্নয়নের ছোঁয়া বলে কিছু নাই। উন্নয়ন বলে তার শুধু তার পরিবারের উন্নয়ন।
চাকরি যাইতো, চাকরি মনে করেন দেয়নি, টাকা নিয়ে নিছে বা টাকা দিয়ে দিছে, মনে করেন আমি দিতে পারবো পাঁচ লাখ দিছে, দশ লাখ চাপা চাপা মানুষের কাছে টাকা দিছে। আর স্কুলের মাদ্রাসার অমুক জায়গার প্রতিষ্ঠানের সেক্রেটারি সভাপতি জোর জুলুম হয়ে কইছে, জোর জুলুম হয়ে দিছে। সাইলো হওয়ার কথা ছিল, কিন্তু সাইলো এখনো হয়নি। ওই সাইলোর জমি ওই ওখানে নিছে, মানে যার জমি নাই ও দিতে হবে, এইভাবে নিছে। সাইলোর কথা বলছে।